আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার এই ভিডিওটি দেখছেন, তাদেরকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। যারা এই চ্যানেলে নতুন, এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, দয়া করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন ও ভিডিওটি শেয়ার করে দিন। আর যারা সাবস্ক্রাইব করেছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। আজকে আপনাদের কাছে এক ভিডিওতে মোট দুইটি গাড়ি ভিডিও নিয়ে আসছি। আশা করি আপনার পছন্দের গাড়ি এখানে পেয়ে যাবেন। দুইটি গাড়ি ভিডিও দিচ্ছি আজকে, যারা নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িগুলি আছে নোয়াখালী লক্ষ্মীপুর পল্লী বিদ্যুৎ অফিসের পূর্ব পাশে আলহামদুলিল্লাহ মোটরস। প্রথমে আমি আপনাদেরকে যে গাড়িটা দেখাবো, এই গাড়িটি হচ্ছে টাটা EX2। এই গাড়িটি টাটা EX2 2018 model. এই গাড়িটি 2018 মডেল টাটা EX2, 15 serial, ঢাকার নাম্বার, 15 সিরিয়াল, 2018 মডেল, 2018 মডেল, 15 সিরিয়াল, 4958। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। সামনে পিছে দুইটা ডিজিটাল নাম্বার প্লেটে আছে, স্মার্ট কার্ড, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। বর্তমানে এই গাড়িটি আছে নোয়াখালী লক্ষ্মীপুর। বর্তমানে গাড়িটি নোয়াখালী লক্ষ্মীপুরে আছে। সকল কাগজপত্র আপ টু ডেট, সকল কাগজপত্র আপ টু ডেট। গাড়িটি ফুল রানিং অবস্থায় আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটি ফুল ফ্রেশ অবস্থায় আছে। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা দেখেন, একদম ফুল ফ্রেশ অবস্থা আছে ভিতরের কন্ডিশনটা। সিট, ড্যাশবোর্ড, দরজার বোর্ড সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। সামনের বাম পাশের চাকা দেখেন, চেসিসটা একদম ফ্রেশ, চেসিসটা একদম ফ্রেশ অবস্থায় আছে। সামনের বাম পাশের চাকা, পিছনের বাম পাশের চাকা, তারপর হচ্ছে পিছনের ডান পাশের চাকা, সামনের ডান পাশের চাকা, সব কিছু মিলে আলহামদুলিল্লাহ গাড়িটি ভালো অবস্থায় আছে। মালিকানা ছাড়পত্র হাতে আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,90,000 টাকা। সকল কাগজপত্র আপ টু ডেট, গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা নিতে চান যোগাযোগ করবেন। 2 নম্বরে যে গাড়িটি দেখাচ্ছি, এই গাড়িটি হচ্ছে চট্ট মেট্রো দন্ত্য ন 11 4923। এই গাড়িটি ফ্রেশ কন্ডিশন অবস্থা আছে, সকল কাগজপত্র আপ টু ডেট, চারটি চাকা, চারটি চাকাই নতুন। আমি আপনাদেরকে ভিতরের কন্ডিশনটা একটু দেখাচ্ছি। এই যে দেখেন, ভিতরের কন্ডিশনটা এমন হবে। তারপর এই যে সামনের ডান পাশের চাকা দেখেন নতুন, সাইড ফিল্টারের গাড়ি। পিছনের ডান পাশের চাকাও ফ্রেশ অবস্থা আছে। চারটি চাকা, চারটি চাকাই ভালো অবস্থা আছে। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির সকল কাগজপত্র আপ টু ডেট। মডেল 2016, মডেল 2016, সকল কাগজপত্র আপ টু ডেট। যারা এই গাড়িটি নিতে চান যোগাযোগ করবেন। এই গাড়িটির দাম রাখবো মাত্র 3,40,000 টাকা। মাত্র 3,40,000 টাকা এই গাড়িটির দাম রাখবো। যারা নিতে চান যোগাযোগ করবেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই কি সাবস্ক্রাইব করুন ও ভিডিওটি শেয়ার করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।